তুমি কই যাচ্ছ? তুমি কই যাচ্ছ? ঘুরে নিলাম, ঘুরে নিলাম।
নমস্কার বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি একটা ছোটোবেলার ভিডিও। তো আদ্রিতের প্রথম বাস জার্নি কেমন ছিল তোমরা কি জানতে চাও? তাহলে দেখে নাও এই ভিডিওটা। তো সকাল সকাল আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল জ্যাঠা শ্বশুরের বাড়িতে। তিনি অসুস্থ ছিলেন, সেই জন্য আদ্রিতকেও দেখাতে নিয়ে যাবো, আর আমিও যাইনি তাই দেখতে যাবো। সেই জন্য সকাল সকাল সব কাজ টাজ করে রেডি হয়ে পড়লাম। সঙ্গে যাচ্ছে আমরা তিনজন, মানে আমাদের বাড়ির ওর ঠাম্মি, আমি, ওর বাবা, আর যাচ্ছে আমার পিসি শাশুড়ি, মানে ওর পিসি ঠাম্মি। তো সবাই মিলে তো আমরা বাস পেয়ে গেলাম, একটা ভালোই বাস পেয়েছিলাম, সিট পেয়েছিলাম। তো বাসে তো ঘুমোচ্ছিলই না, বাইরের যা মানে জিনিস, গাছপালা জিনিসপত্র সব দেখছিলো, পারলে পরেও নেমে যায়। তারপরে তো একটু ঘুমোলো, ঘুমানোর পরে আমি একটু রেস্ট করলাম। তো রেস্ট কি কোলে থাকলে মানে আমরা যেটাই খেতে যাচ্ছি ও খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
তুমি পাপার কোলে?
ওকে ব্রেস্ট ফিড করাতাম তখন, আর বোতল আমি মনে হয় নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, উঠে গেছে।
আমি তো এটা অনেকদিন আগে করেছি, তো ভিডিওটা আমার ঠিক মনে পড়ছে না, হয়তো তখন ওর মনে হয় আট মাস ছিল। তো আসা একটু বোতল নিয়ে নিয়েছি, আর একবার বোতল খাইয়ে দিয়ে তারপরে ব্রেস্ট ফিড করতে করতেই পৌঁছে গেলাম আমরা ওদের বাড়ি। ওদের বাড়িতে পৌঁছে তো ও অনেক খেলা খেলাধুলা ঘোরাফেরা করলো, আর বাসে এর ওর সাথে আ উ আ উ করে যাচ্ছিলো।
গদ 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 গদ। বাবা, চলে এসছি, চলে এসছি। বাবা বাবা, নাও নাও, দাও, নিলাম, ঘুরে নিলাম।
দিব তো, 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 চলে আসছি। কি দেখো, কি দেখো, কি দেখো,
সব দেখে দুতলা উপরে দেখতেছে।
আস্তে আস্তে আসো, আমরা পিছনে। পিছনে। আমেরিকা, ও বাবা, হাত ধরতেছো আব্বা, টাকা টাকা।
তো বাড়ি ফিরে এলাম, আর বাড়ি ফিরে এসেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেল। তো বলতে গেলে ছোটো বয়সী বাচ্চাদের সাথে বেড়ানোর সঠিক সময়। তো বাবা, ভিডিওটা কেমন লাগলো?